আপনি মোবাইল দিয়ে যত সাইটে লগইন করেছেন সব সাইটের লিঙ্ক আপনার মোবাইলে রয়ে গেছে। এখন আপনি যদি চান এই লিঙ্ক কীভাবে একবারে ডিলিট করবেন, আপনি এই লিঙ্ক যদি ডিলিট না করেন তাহলে বিপদে পড়তে পারেন। তাই এই লিঙ্ক ডিলিট করা সবচেয়ে ভালো। তাই আপনি কীভাবে আপনার মোবাইলের লিঙ্ক ডিলিট করবেন, সাইটে লগইন করা লিঙ্ক কীভাবে ডিলিট করবেন এখন আমি দেখাইব। যে আপনারা এখন যাইবেন ক্রোম ব্রাউজারে। ক্রোম ব্রাউজারে যাওয়ার পরে থ্রি ডটে ক্লিক করবেন। এখানে আছে ইতিহাস, ইতিহাসে ক্লিক করবেন। এই দেখুন, আপনি যত লিঙ্কে লগ ইন করেছেন সব লিঙ্ক আপনার এখানে দেখা যাবে। এই দেখুন, সব লিঙ্ক এখানে দেখা যাবে। আপনি আগ থেকে লাস্ট পর্যন্ত যত ওয়েবসাইটে ঢুকেছেন সব ওয়েবসাইটের লিঙ্ক আপনার এখানে রয়ে যায়। এখন লিঙ্ক কীভাবে ডিলিট করবেন, এখানে আছে ডেটা মুছে ফেলুন, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে এখানে আছে উপরে, এই দেখুন উপরে এখানে তীরের মতন একটা চিহ্ন আছে। এখানে ঘন্টা যেখানে আছে এখানে ঘন্টা লেখা আছে, ঘন্টার পাশে তীরের মতন একটা আইকন আছে, এই আইকনে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আপনি কি একবারে মুছে ফেলতে চান, যে যত সাইটে লগ ইন করেছেন সব সাইটের লিঙ্ককে আপনি মুছে ফেলতে চান, মুছে ফেলতে চাইলে একবার নিচেরটা সিলেক্ট করবেন। এখানে আছে শুরু থেকে, শুরু থেকে আপনি মুছে ফেলবেন, একবার নিচেরটা সিলেক্ট করে দিবেন। নিচেরটা সিলেক্ট করার পরে এখানে ডেটা মুছুন, এখানে ক্লিক করবেন। নিচে যে অপশান আছে ডেটা মুছুন, এখানে ক্লিক করবেন। এখানে আরেকবার ক্লিক করবেন। এই দেখুন, আমার যত লিঙ্ক আছে আমি যত লিঙ্কে লগ ইন করেছি সব লিঙ্ক এখানে মুছে যাবে, সব লিঙ্ক লিঙ্ক সব ওয়েবসাইটের লিঙ্ক এখানে মুছে যাবে। তাই আপনারা এভাবে সব ওয়েবসাইটের লিঙ্ক এভাবে মুছে ফেলবেন। তাই আজ এই পর্যন্ত আর ভিডিও যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটির সাথে থাকুন। সবাইকে ধন্যবাদ।